দ্রুতই নিউজ করবেন টি টোয়েন্টিতে ফিরছেন মিরাজ। গত বছরের শেষ দিকে নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সহ অধিনায়ক হয়ে একাদশ থেকে বাদ পড়েছিলেন মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ে সিরিজের প্রাথমিক দলে জায়গা পাননি এই টাইগার অলরাউন্ডার। ফলে আসন্ন বিশ্বকাপের বিমানে উঠতে পারবেন না মিরাজ, এটা অনেকটাই নিশ্চিত। তবে এই বাদ পড়াকে ইতিবাচকভাবেই দেখছেন মিরাজ। সময়গুলোকে ব্যবহার করে দ্রুত টি টোয়েন্টিতে দলে ফিরবেন বলে বিশ্বাস এই ডানহাতি অলরাউন্ডারের। সেই সঙ্গে তিনি সাংবাদিকদের বলেন, বেশি দিন দেরি নেই, আপনাদের নিউজ করবেন মিরাজ আবারও ফিরছে। মিরাজের পরে আন্তর্জাতিক cricket এ আসা শেখ মেহেদী হাসান টি টোয়েন্টিতে দলের নিয়মিত মুখ হয়ে উঠছেন। পাওয়ার প্লে কিংবা ইনিংসের মাঝে তার কার্যকরী অফ স্পিন আর যে কোনো পজিশনে ঝড় তোলার সহজাত বৈশিষ্ট্য আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ধারাবাহিকতায় সহায়তা করছেন শেখ মেহেদীকে। বাংলাদেশ দল এখন পেয়ে গেল লেগ স্পিনার রিশাদ হোসেনকেও ব্যাটিং অর্ডারে নিচের দিকে ঝড় তুলতে পারেন তিনি। আর অভিজ্ঞতা সাকিব আল হাসান তো আছেনই দলে। এতে স্পিনিং অলরাউন্ডার আতিথ্যের সঙ্গে প্রতিনিধিত্ব মিরাজ একটু নয়, বেশি পিছিয়ে পড়েছেন। টেস্ট আর ওয়ানডে cricket জাতীয় দলে অপরিহার্য মিরাজ কেন টি টোয়েন্টিতে নিজেকে প্রতিষ্ঠা করতে পারলেন না, এমন প্রশ্নের জবাবে মিরাজ বলেন, চ্যালেঞ্জ আর পারফর্ম করা আলাদা বিষয়। টি টোয়েন্টিতে আমি বাদ পড়ার আগেই পারফর্ম করেছি, পরিসংখ্যান দেখুন, বাদ পড়ার ম্যাচ আগেই ম্যান অব the match হয়েছি। আগামী দুই মাসে বাংলাদেশের ব্যবস্থা শুধু টি টোয়েন্টিতে, তাই একটা লম্বা বিরতি পাচ্ছেন মিরাজ। তবে এই বিষয় এই বিরতিটা দেখছেন ইতিবাচক দৃষ্টিতে। আমার জন্য ভালো হয়েছে, ভালো একটা বিশ্রাম পেলাম, ওয়ানডেতে ও টেস্টের জন্য আরও ভালোভাবে তৈরি হতে পারবো। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না পারলেই মন খারাপ হবে কি না, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সমস্যা নেই, আমি এটা নিয়েই কিছুই ভাবছি না, আমার জন্য ভালো হয়েছে। এই যে এত মাত্রায় খেলা খেলতে খেলতে মাথায় হ্যাং হয়ে যায়, ভালো একটা বিশ্রাম পেলাম, ওয়ানডেতে ও টেস্টের জন্য আরও ভালো ভালোভাবে তৈরি হতে পারবো। ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ রীতিমতো নাস্তানাবুদ হয়েছে বাংলাদেশ। ব্যাটারদের ব্যর্থতার দুই ম্যাচ টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হেরেছে টাইগাররা। লাল সবুজের প্রতিনিধিদের এমন হতাশাজনক পারফরম্যান্সের পিছনে পর্যন্ত প্রস্তুতির ঘাটতি দেখিয়েছেন বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন। শনিবার সাতাশে April home of cricket Mirpur সুজনের ভাষ্য, শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট ম্যাচের কথা যদি বলেন, পুরো কম প্রস্তুতি সম্পূর্ণ একটি দল খেলেছেন। এখানেই যে সফলতা আসবে এ না, এটা সবাই আমার জানতাম। লাল লাল বলের খেলা কঠিন, এটা এত সহজ না। ছেলেরা এখন আর নিয়মিত বাংলাদেশে লাল বলের খেলা হয় না, সাদা বলের রঙিন পোশাকেই খেলা হচ্ছে। লাল বলের চর্চাটা কমে যাচ্ছে। আমরা bpl ও ডিপিএল শেষ করলাম, এরপর আমরা শ্রীলঙ্কার সঙ্গে টেস্ট খেলি। আমাদের টেস্ট প্লেয়াররা কোথায় ছিল? ডিপিএলের খেলছি, তারা তো লাল বলেই প্রস্তুত হয়নি। আপনি যদি প্রস্তুতি ছাড়াই খেলেন তাহলে টেস্ট হারবেন, খুবই স্বাভাবিক। টেস্ট এটাই হয়েছে আসলে। এদিকেই।